ভোট দিব কিসে?
ধানের শীষে।
ধানের শীষে।
ভোট দিব কিসে?
ভোট দিব কিসে?
ধানের শীষে।
ধানের শীষে।
ভোট দিব কিসে?
12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন।
ধানের শীষে ভোট দিন। 12 তারিখ সারাদিন।
12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন।
ধানের শীষে ভোট দিন। 12 তারিখ সারাদিন।
আজিজ ভাইয়ের সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
আজিজ ভাইয়ের সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
তারেক রহমানের সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন।
ধানের শীষে ভোট দিন। 12 তারিখ সারাদিন।
সামনে আছে শুভ দিন।
ধানের শীষে ভোট দিন।
সামনে আছে শুভ দিন।
ধানের শীষে ভোট দিন।
12 তারিখ সারাদিন
ধানের শীষে ভোট দিন।
12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন। ধানের শীষে ভোট দিন। 12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন। লাগা লাগা লাগা। ধানের শীষ, ধানের শীষ। 12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন। 2000।
ধানের শীষ,
12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন।
ধানের শীষ,
12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন।
কাকা।
12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষেই হোক। ভোট দিলে ধানের শীষে, দেশ গড়ব মিলেমিশে। 12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন।
সব ধানের শীষে ভোট দিব, বুঝতে পারছো? সব ধানের শীষে ভোট দিবা।
12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন। ধানের শীষে ভোট দিন।
সব ধানের শীষে ভোট দিন।
ধানের শীষে ভোট দিন।
নাজিম ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
এই বাবা, সব ধানের শীষে ভোট দিবে বাবা।
ধানের শীষে ভোট দিন।
সব ধানের ওয়ালাইকুম আসসালাম।
মাসুদ ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ভোট দিলে ধানের শীষে, দেশ গড়ব মিলেমিশে।
সব
12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন।
আমার বাবা গো, বাবা, সব ধানের শীষে ভোট দিও। এই, তুমি কবে আইসাও? হ্যাঁ?
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
এই গলিতে বাড়াতাম, এই গলিতে অমিত।
ভোট দিলে ধানের শীষে,
ধানের শীষে ভোট চাই।
আসি, আসি, ধানের শীষে আসি।
খালি ধানের শীষ, খালি ধানের শীষ।
শীষ, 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 শীষ।
মিল আছে।
সিল মারো ভাই, সিল মারো। ধানের শীষে সিল মারো। ধানের শীষে সিল মারো। লাগা রে লাগা, লাগা রে লাগা। ভোটারের দোয়া চাই সকলে।
এখন তোমরা করো।
ধানের শীষে ভোট চাই।
সালাম আলাইকুম। কোন জায়গায়?
সব ধানের শীষে ভোট দিয়েন। সব ধানের শীষে ভোট দিয়েন।
মামা, ঢাকা।
সবাই ধানের শীষে
ধানের শীষে ভোট দিন। দুলাল ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
সব ধানের শীষে
ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
প্রচুর লোক বসে আছে।
ভোট দিলে ধানের শীষে, দেশ গড়ব মিলেমিশে।
ভাই, ধানের শীষে ভোট দিন।
ভোটের কথা বলি মুরব্বী।
লাগা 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 লাগা। 12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন।
ধানের শীষে ভোট চাই। ধানের শীষে ভোট চাই।
বাংলাদেশের কোনো প্রতীক আছে? আজিজ ভাইয়ের কোনো প্রতীক আছে? কোনো প্রতীক আছে? কোনো প্রতীক আছে? সেই প্রতীক বিপুল ভোটে বিজয়ী হবে। মুখে মুখে সবখানে রব উঠেছে। 12 তারিখ সারাদিন।
এ বাবা, সব ধানের শীষে ভোট দিও। বরাবর ধানের শীষ।
অবশ্যই।
লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা,
ধান লাগা, ধান লাগা।
লাগারে লাগা,
ধানের শীষে ভোট চাই।
মামা, আসসালামু আলাইকুম। মামা, মোষ মানে কি হচ্ছে রে? ধানের শীষ নাকি ঘোড়া? মামা, আসসালামু আলাইকুম।
খালি ধানের শীষ।
হ্যাঁ? খাইতে পারতাম।
কাকা আসলো।
হ্যাঁ, আলিম ভাই।
আসসালামু আলাইকুম।
কি অবস্থা রে? ধানের শীষ।
আরে এই জিনিসটা তো আগে পাইলে রে, আগে খোঁজ পেলে।
খালি ধানের শীষ, ধানের শীষ।